কম্পাস নয়, মেশিনের তার ছিঁড়েছে মুক্তি, গোপন ক্যামেরার ফুটেজে প্রমাণ করল ঋতুজা। কম্পাস ধারাবাহিকে দেখা যায় ডক্টর এবং বিহানের কাকা দুজনের সাথে কথা বলেই ঋতুজা কম্পাস আর বিহানকে বাড়িতে নিয়ে আসে। অন্যদিকে মোনালিসা এই খবর পেয়ে চৌধুরী বাড়িতে ছুটে আসে, ঝামেলা করতে থাকে। ঋতুজার হাতে পায়ে ধরে বিহানের সুস্থতার সব দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিতে যায় ও মোনালিসা। বারবার ঋতুজাকে বলে, আন্টি আন্টি আমি বিহানের গার্লফ্রেন্ড, আমি বিহানের দেখাশোনা করবো, কম্পাস নয়। কিন্তু ঋতুজা মোনালিসাকে স্পষ্টভাবে বুঝিয়ে দেয় বিহান বিবাহিত, বিহানের স্ত্রী আছে আর কম্পাস বিহানের স্ত্রী, তাই বিহানের সব দায়িত্ব এখন থেকে কম্পাসের। বিহানকে সুস্থ করার দায়িত্ব, বিহানকে ওষুধ খাওয়ানোর দায়িত্ব, সবকিছু কম্পাসের। মোনালিসার মুখে ঝামা ঘষে দেয় ঋতুজা। মোনালিসাও থেমে থাকে না। মুক্তি, মোনালিসা, মাহি এদেরকে দিয়ে আসলে কম্পাসকে ফাঁসানোর প্ল্যান সাজায়। তবে মাহি নিজের দাদার ক্ষতি কিছুতেই করতে চায় না। অন্যদিকে মোনালিসা, সে তো বিহানের প্রেমে মত্ত, কোনোভাবেই বিহানের ক্ষতি হোক এটা চাইবে না। তবে মনে মনে ভেবে ফেলে মুক্তি, মোনালিসা, মাহি, তোমাদের উপর আমি সম্পূর্ণ ভরসা করতে পারবো না, তাই যা করার আমাকে অন্যভাবে করতে হবে। আর তাছাড়া তোমরা তো আমার নাম ফাঁস করে দিতেই পারো, তাই এবার যা করার আমি করব। তোমাদেরকে বলার আগেই তোমাদের গোপনেই আমি বিহানকে শেষ করব, আর সেই দোষ গিয়ে পড়বে অন্য কারো নয়, কম্পাসের ঘাড়ে। অপরদিকে দেখা যায় যে ঋতুজা বুঝতে পারে বিহানকে ঘরে রাখলেও বিহান এখানেও সেফ না, যে কোনো সময় বিহানের ক্ষতি করার চেষ্টা কেউ করতেই পারে, কারণ এই বাড়িতে আরো অনেকেই রয়েছে, বিশেষ করে মোনালিসা। মোনালিসা তো আছেই, চলে যেতে বললেও তো মোনালিসা যায়নি। তাই ঋতুজা চালাকি করে একটা গোপন ক্যামেরা একটা কোনায় সেট করে রাখে, যেটা কেউ জানতে পারে না, এমনকি কম্পাসও নয়। এরপরে দেখা যায় বিহান কেবিনে থাকে, পাশে কম্পাস বসে থাকে। তবে কম্পাসের ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে, তাই কিছুক্ষণের জন্য কম্পাস কেবিন থেকে বের হয়। আর সেই সুযোগে মুক্তি কেবিনে ঢোকে এবং মুক্তি যতগুলো মেডিকেল মেশিন থাকে সবগুলোর তার ছিঁড়ে দেয়, যাতে বিহান অক্সিজেনের অভাবে মারা যায়। ছটফট করতে থাকে বিহান, যেটা মুক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। এরপরে যখনই কম্পাসের পায়ের আওয়াজ পায় মুক্তি, তখন বেরিয়ে যায় ঘর থেকে। তবে কম্পাস ঘরে এসে কিছুই বুঝতে পারে না। যখন ডক্টর ঘরে আসে তখন এমনটা দেখে ডক্টর চমকে যায়, চিৎকার করে বলে, এ কি অবস্থা, কি হলো এটা, এই মেশিনের তারগুলো কে ছিঁড়েছে? কম্পাস কাঁদে আর বলে, ডক্টর আমি তো কিচ্ছু জানি না, আমি তো ওই মাত্র ওয়াশরুমে গেছিলাম, আমি কিচ্ছু জানি না, তো পাঁচ মিনিটের জন্য বাইরে গিয়েছিলাম। ঠিক তখনই ঋতুজাও সেখানে ছুটে আসে এবং ঋতুজাও বিহানের এই অবস্থা দেখে আপসেট হয়ে যায়। কম্পাস সবকিছু ফেলে ওই তারগুলো ঠিক করে দেয় এবং ওই তারগুলো কানেক্ট করে দেয়। এরপরে মেশিনগুলো চলে এবং শেষ মুহূর্তে বিহান আবারও অক্সিজেন পায়। মুক্তিসহ সবাই মিলে, এমনকি বিহানের কাকাও কম্পাসের দিকে দোষের আঙুল তোলে। সেখানে অখিলেশ আসে, কম্পাস একটা অপদার্থ এবং ইচ্ছা করেই সবকিছু করেছে এমনটাই বলতে থাকে অখিলেশ। ঠিক তখনই ঋতুজা সবার সামনে বলে কে এ কাজ করেছে সেটা প্রমাণ হয়ে যাবে। এই বলেই ঋতুজা ওই ক্যামেরাটা খোলে, যেটা দেখে মুক্তি ভাবতে থাকে তার মানে তার মানে ঋতুজা এখানে ক্যামেরা লাগিয়েছিল, আবার আমাকে দেখা যায়নি তো। ঋতুজা ওই ফুটেজটা টিভিতে প্লে করে আর তারপরেই মুক্তি যে ওই তার ছিঁড়ছে সেটা সবাই দেখতে পায়, যেটা দেখে সবাই চমকে যায়। মাহি, মোনালিসা এরা ভাবতে থাকে তার মানে মুক্তি মাসি আমাদের সাথে প্ল্যান করলো, কিন্তু নিজে অন্যটা করলো, বিহানকে মারতে চেয়েছিল। অন্যদিকে সবাই বুঝতে পারে যে এই কাজ কম্পাস নয়, মুক্তি করেছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে ওই মুক্তি যে তার ছিঁড়েছে তা প্রমাণ করে দেয় ঋতুজা? কমেন্ট করে জানাতে ভুলো না।